কিষানগঞ্জের মাজদিয়া বাজারে সোনার দোকানে দুঃসাহসিক চুরি। দোকানের মালিক জানিয়েছে, গতকাল আনুমানিক রাত 1টা 30 নাগাদ দোকানের ওপরে টিন কেটে চোরেরা সোনার দোকান লুটপাট চালায় এবং দোকানের সিসিটিভি থাকা সত্ত্বেও দোকানদারদের অভিযোগ সমস্ত সিসিটিভি ভেঙে ফেলে চোররা। রবিবার সকালে দোকান খুলতে গিয়েই মালিকের দোকানে জিনিসপত্র মেঝেতে ছিটিয়ে পড়ে রয়েছে। দোকানের ওপর অংশটি কাটা। দোকানদার জানিয়েছেন ওই কাটা জায়গায় দিয়েই ভেতরে চোর প্রবেশ করেছে এবং সমস্ত কিছু চুরি করে নিয়ে গেছে। সোনার দোকানের জানিয়েছেন আনুমানিক প্রায় 2 লক্ষ টাকার জিনিস চুরি গেছে দোকান থেকে। দোকানদার কিষানগঞ্জ থানায় খবর দিলে ঘটনাস্থলে পৌঁছে ঘটনার তদন্ত নেমেছে কিষানগঞ্জ থানার পুলিশ। এলাকায় এই নিয়েই যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
আপনি?
আমি আর মালিককে মালিক
হ্যালো, সিসিটিভি সব এই তো জিতুর দোকানে চুরি হয়েছে কালকে, সব খুলে ফেলেছে।
সিসিটিভি কি হয়েছে?
খোলা আছে।
লাইন সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম, রাখ রাখ, আমি আই দোকানে। এসব নিয়ে চলে গেল, এখন ওই দোকান দিয়ে ঢোকা যায় না।
পাহারাদারের পয়সা নিচ্ছে বাল ছিটতে।
কতজনের
আমার দোকানে গতকাল রাত্রিরে 1:30 নাগাদ এই ওপর থেকে ভেঙে হচ্ছে যে এখান থেকে নেমে এসে আনুমানিক রূপো টুপো এসব দিয়ে আনুমানিক 2 লক্ষ টাকার কাছাকাছি চুরি হয়েছে।
সোনার গহনা চুরি হয়েছে?
সোনার গহনা ওই নাকচাবি টাকচাবি ছিল এইসব।
আপনি কি মনে করছেন?
আমি মনে করছি যে মানে চোররা খুব ভালোভাবেই দেখে শুনে এখানে রেকি করে গিয়ে তবেই চুরিটা করেছে, বেশ প্ল্যান করে। এবং এরা বেশ বাইরের বেশ ভালো মানে পেশাদার চোর আর কি।
বলছি আপনার দোকানে তো সিসিটিভি ছিল, তা সত্ত্বেও
সিসিটিভিগুলো বন্ধ করে দিয়েছে। ওই ভেতরে এ ছিল, সব লাইনগুলো ছিল ভেতর থেকে বন্ধ, ওখান থেকেই তো নেমে এসছে। লাইনগুলো চালু ছিল, বন্ধ করে তারপরে নিচে নেমেছে, দিয়ে আবার ক্যামেরাগুলো কেটে দিয়েছে।
আপনি থানায় জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি, দেখে গেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ এসেছে।
আপনার নাম?
ধীতিরঞ্জন কর্মকার।
বাড়ি?
মাজদিয়াতে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।